রাধে রাধে মিত্র। তো আজকে চলে এসেছি আরেকটি স্থান দর্শন করার জন্য আমাদের কাম্যবনে। বর্তমানে রয়েছি কাম্যবনের একটি স্থান, যে স্থানটির নাম হলো চুরাশি খাম্বা। মিত্র, এখানে কি হয়েছিল? পঞ্চ পাণ্ডব পাশা খেলায় হেরে যাওয়ার পরে বারো বছরের বনবাস এবং এক বছরের অজ্ঞাতবাস। সেই অজ্ঞাতবাসের সময় লাস্টের যে বছর, সেই বছরে কিন্তু বৃন্দাবনেও আসে এবং কাম্যবনে এসে এখানে এক সাধু মহাত্মা ঋষি যেখানে তপস্যা করতেন, এখানে এসে ওনারা আশ্রয় গ্রহণ করেছিলেন। সেই স্থানেই কিন্তু চুরাশি খাম্বা দিয়ে খুব সুন্দর একটি মন্দির নির্মাণ হয়, আর সে কারণেই এই স্থানের নাম হয়েছে চুরাশি খাম্বা। তো আসুন আজকের এই ভিডিওটিতে এই চুরাশি খাম্বা স্থানটি দর্শন করি।
আসলে মিত্র, পঞ্চ পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় পাণ্ডব ছিলেন বা প্রিয় ভক্ত ছিলেন। সে কারণেই বারো বছর যত বিপদ ওনাদের জীবনে এসেছেন, সব বিপদ থেকে কিন্তু সব সময় ভগবান শ্রীকৃষ্ণ ওনাদেরকে রক্ষা করে গিয়েছেন। এ হলো ভক্ত এবং ভগবানের এক অপূর্ব প্রেমের পরিভাষা আমরা বলতে পারি। আর তার প্রমাণ দিয়ে গেছেন পাণ্ডবেরা। কত দুঃখ কষ্ট জীবনে সহ্য করেছেন, তবুও কখনো ভগবানের চরণ ছাড়েননি। আর সেই স্মৃতি মনে করুন মিত্র, এই মহল দর্শন করে, এই স্থান দর্শন করে, যে সেই পবিত্র ভক্তরা যে স্থানে পদার্পণ করেছিলেন, তাদের কমল চরণ দিয়ে যে স্থানে বিচরণ করেছিলেন, সেই স্থান এই মহাভারতের কথা যদি মনে পড়ে আমাদের, তাহলে সবচাইতে প্রথম মিত্র পাণ্ডবদের কথা অবশ্যই মনে পড়ে, কুরুক্ষেত্রের যুদ্ধের কথা অবশ্যই মনে পড়ে। মিত্র, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের ভগবান এসেছিলেন দ্বাপরে। কুরুক্ষেত্রের যুদ্ধ হয় সে সময় পাণ্ডবদের কিন্তু বিশাল বড় ভূমিকা ছিল সেই কুরুক্ষেত্রের যুদ্ধে। মিত্র, ভক্তদেরকে প্রতিষ্ঠা দেওয়ার জন্যই ভগবানের আগমন। মিত্র, চিন্তা করুন একবার যে এই পাণ্ডবেরা এত কষ্ট করেছেন কিন্তু হার মানেননি। অবশেষে আসলে জয় ভক্তদেরই হয়েছে, কৌরবদের হার হয়েছে। শুধুমাত্র পাঁচটি গ্রাম চেয়েছিলেন পঞ্চ পাণ্ডবদের জন্য, তাও দিতে নারাজ ছিলেন দুর্যোধন। অথচ ভগবান শ্রীকৃষ্ণ এমন কৌশল করলেন কুরুক্ষেত্রের যুদ্ধের মাধ্যমে যে সম্পূর্ণ ভূমণ্ডলের রাজা করে দিলেন যুধিষ্ঠির মহারাজকে এবং পঞ্চ পাণ্ডবদের দিয়ে দিলেন আধিপত্য। মিত্র, তারা কত কষ্ট করেও ভগবানের চরণ ছাড়েননি বলেই কিন্তু আজ এত সুন্দর স্থান পেয়েছেন, তাই না? মহাভারতের স্থান পেয়েছেন পঞ্চ পাণ্ডবেরা। মিত্র, আমাদের জীবনেও অনেক দুঃখ কষ্ট, অনেক বেদনা আসে, কিন্তু ভগবানকে ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না। কেন কি সুখের পরেই দুঃখ, দুঃখের পরেই সুখ, এভাবেই জীবনের রচনা হয়। তো ভগবানের চরণ ধরে রাখলে পরে কিন্তু পঞ্চ পাণ্ডবদের মতো আবার পুনরায় ভূমণ্ডলকে জয়ী করা যায়, ভূমণ্ডল প্রাপ্ত করা যায়। মিত্র, এক ছত্র রাজা হয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ।
একছত্র রাজা হয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ, পঞ্চ পাণ্ডবদের মধ্যে একজন, তাই না? তো ভগবানের অসীম কৃপা রয়েছে এই ভক্তদের প্রতি। আর সেই ভক্তরা যেখানে এসেছেন, কত পবিত্র স্থান মিত্র আমরা দর্শন করতে পারছি। মনে করুন মিত্র, এখানে তারা ছিলেন, রাত্রি যাপন করেছেন, কোনো এক কক্ষ ছিল এখানে, সেখানে তারা রাতে বিশ্রাম নিয়েছেন, সাধু মহাত্মার মুখের কথা শ্রবণ করেছেন এবং সুন্দরভাবে তাদের জীবন কাটিয়েছেন সেই অজ্ঞাতবাসের সময়, তাই না? তারপরেই কিন্তু মিত্র কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়। আঠেরো দিন উনিশ দিন ধরে যে যুদ্ধ হয় কুরুক্ষেত্রের মাঠে, তা পাণ্ডবদের জন্যই রচনা করা হয়। কেন কি ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে এবং পাণ্ডবদের জয়ই করতে হবে। তার ভক্তরা ভগবানের চরণ কখনো যখন ছাড়েননি, তাদেরকে কিভাবে ভূমি থেকে আলাদা করা যায়, তাদেরকে এই ভূমির মালিক করে দেবেন বলেই ভগবানের এত সুন্দর রচনা মহাভারতের। তাহলে আসুন এবার এই মহলটি আমরা ঘুরে ঘুরে দর্শন করি। এরপরে কিন্তু বিমলা কুণ্ডও আমরা দর্শন করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন।
তো মিত্র, আজকে আমরা দেখুন কত সুন্দর একটি স্থানে প্রবেশ করলাম। চুরাশিটি খাম্বা রয়েছে, যেন সেই ভগবান শ্রীকৃষ্ণের সেই যে স্থান, মনে হচ্ছে এখান থেকে উপরে যাওয়ার সিঁড়ি ছিল, সে সময় বন্ধ করে দিয়েছে। সেই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির মতো সেই চুরাশি খাম্বার মন্দিরটি মনে হচ্ছে। এরকম যদি ফাঁকা থাকতো ভগবানের সেই গোকুলের বাড়িটি, তাহলে কিন্তু খুব আনন্দ হতো দর্শন করে। কেন ভক্তরা সেখানে গিয়ে পাণ্ডাদের বিরক্তে আর দর্শন ঠিকমতো করতে পারে না। কত সুন্দর কলাকৃতি রয়েছে এখানে, আর ছাদ কত সুন্দর করেছে। হ্যাঁ, তো আমাদের ভক্তরাও যারা আছে ওনারা দর্শন করছেন। খুব সুন্দর দর্শনের স্থান। প্রতিটি স্তম্ভ খাম্বা আসলে হ্যাঁ কত হাইট কত হবে। বর্তমান যুগে যে ছাদগুলো বা বাড়িগুলো করা হয় সেগুলোর হাইট সাড়ে দশ বা এগারো ফুট, তো এটা হলো পনেরো ষোলো ফুট মতো হাইট হবে। হুম, বাহ, এখানে প্রতিটি খাম্বায় আবার মন্দিরের মতো হয়তো কিছু রাখার জন্য করেছে। কত কাজ নিখুঁতভাবে একটা স্তম্ভ তৈরি করতে এত পরিশ্রম করেছে, তাই না? হ্যাঁ, এটি মন্দির ছিল, যেন মনে হচ্ছে সেই রাজা সে সময় বসে থাকতেন সেরকম। হ্যাঁ, আর নিচে কি আছে? নিচে কিছু নেই। কত সুন্দরভাবে এটা করেছে বলুন, আগের কাজ একেই বলে। এটা এটা মন্দির কে, তাই না? কিন্তু শাস্ত্রে যেটা পড়লাম এইমাত্র, তাতে বলা রয়েছে যে মন্দির এটা। তো তারা এই পঞ্চপাণ্ডবরা এখানে এসে ছিল। এই মন্দিরের ডিজাইন তো ধীরে ধীরে সময়ের গতিতে স্টাইল ডিজাইন পরিবর্তন হয়ে গেছে। কত সুন্দর কলাকৃতি, হ্যাঁ, পুরনো জিনিসের ব্যাপারগুলোই আর কি আলাদা।
এটার হাইট ছোট, এখানে কি ছিল বোঝা মুশকিল। আর এই উপরের পিলারটাকে একটা কাঠের উপরে এখানে এরকম দেয়া রয়েছে, ঠেকা দিয়ে রেখে দিয়েছে কাঠের উপরে, পাথর ক্ষয়ে ক্ষয়ে গিয়েছে। এরকম উপরে কামরা ছিল না কি ছিল বুঝ বোঝা যাচ্ছে। সাউথ ইন্ডিয়ায় এরকম অনেক পুরনো মন্দির আছে। ছাদের উপরে ছাদ, কত বড় বড় পাথর দিয়ে ছাদ করা, দারুণ লাগছে। তো আমাদের ব্রজধামে অনেক এরকম সুন্দর সুন্দর দর্শনের স্থান আছে। বাংলা বোঝে? হ্যাঁ, মাথা তো মাথা মাথা তো নাড়িয়ে দিল, বললো যাবে না। বোঝা গেল কিছু যে এখানে বেড আছে, বেডরুম টেডরুম কিছু না, শুধু মন্দিরই এটা মন্দির। কিন্তু সেই মন্দিরের স্তম্ভগুলো কত কষ্ট করে করেছে, তাই না? মনে হচ্ছে সেই দ্বাপর যুগেই ফিরে যাই। আর এই গাড়ির যন্ত্রণা, মানুষের এত ভিড়, ভালো লাগে না। পুরনো এটাই ভালো ছিল সবচাইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কারোটার সাথে কারোটার মিল নেই, আলাদা আলাদা আছে, বোঝে না এখানে।
বলছি তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, বলে তিন মেয়ে।
হ্যাঁ
আর বলছি তুমি আমাদের বাড়ি যাবে? বলে না।
তাই নাকি? এই এখানে কিন্তু অন্য ধর্মের মানুষেরাও আসে, মনে হচ্ছে না অন্য ধর্মের? হ্যাঁ চলো যাই, আরো দর্শন আছে, আরো দর্শন করতে হবে, চলো। কি একটা করলে হয়ে যাবে, সময় আছে, সময় কি বারবার আসে জীবনে, তাই না? একটা ফটো কেউ তুললো তুলবে না? হ্যাঁ। তো মিত্র, এবারে আমরা যে স্থানটি দর্শন করাচ্ছি, ঠিক চুরাশি খাম্বা থেকে কিছু দূর এগিয়ে আসলে পরে সেই বিমল রাজার কন্যাদের বিবাহ হয়েছিল এবং তাদের চোখের জলে যে কুণ্ড নির্মিত হয়েছিল সেই কুণ্ড বিমল কুণ্ডের দর্শন করছি আমরা এই মুহূর্তে। কুণ্ডের তটে এসে পৌঁছালাম মিত্র। যে গোপিকারা, ভগবানের সেই স্ত্রীরা, বিমল রাজার কন্যারা, ওনারা এই চোখের জল দিয়ে গেছেন এখানে আমাদের জন্য, এবং সেই চোখের জল আজকে আমরা দর্শন করতে পারছি। এবং এই এই এবং এই স্থানে আচমন করলে পরে ভগবানের সেই প্রেম লাভ হয়, ভগবানের প্রতি প্রীতি লাভ হয়। যেভাবে গোপিকারা ভগবানকে পেয়েছেন সেভাবে আমরাও পেতে পারি এমন সুন্দর স্থান দর্শন করলে পরে। জয় বিমল রাজা কি জয় হোক। কত যে আমাদের ব্রজধামে এরকম সৌন্দর্যায়ন রয়েছে, এরকম দর্শন রয়েছে, তার কোনো শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, রাধা দুটো, কৃষ্ণকুণ্ড রাধাকুণ্ড মিলিয়ে একটা, এত বড়। আর দেখুন ঘাটের চারিধারটা, মন্দির মানে কত প্রকার, ওই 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 মন্দির, এই মন্দির, এই মন্দির, হ্যাঁ কত মন্দির রয়েছে।
কি দারুণ দেখতে।
ওই যে
কোনটা
জলের মধ্যে
পান পানকপড়ি বলে নাকি?
পান কপি, পান কপি।
পানকপড়ি, পানকপড়ি, বড় পানকপড়ি ওই দেখুন উপরে বসে আছে, তাই না বাবাজি? হ্যাঁ, ওই ব্রজের বাবাজি ওনারা। খালি চান্স পায় যদি একবার, তাহলে দেখবেন বাবাজির রূপ কাকে বলে। যাই হোক, কি মানে দেখুন, চোখের আমরা চোখ দিয়ে কত কিছু দর্শন করি, তাই না? সেই দর্শনের সাথে সাথে কিন্তু হৃদয়ের পরিবর্তন হতে থাকে। হ্যাঁ, টিভিতে দেখছি, টিভির এক একটা মর্মান্তিক দৃশ্য দেখে দেখে হৃদয় কিরকম বিচলিত হয়ে যায় না? হ্যাঁ, আর এইখানের দৃশ্যটা দেখুন, হৃদয় কি হচ্ছে। হ্যাঁ, এইদিকে একভাবে তাকিয়ে থাকলে বা এই যে পাড়গুলো দেখলে পরে কি ভালো লাগছে, তাই না? একদম শান্ত, মনে হয় ভগবানের রাজ্য একটা, একদম শান্ত পরিবেশ, ভগবানের রাজ্যে এসে গেছি, তাই না? সেরকম মনে হয় যেন বৈকুণ্ঠে বা গোলকধামে বা স্বর্গে যেটা আমরা বুঝি, হ্যাঁ, সেখানে চলে এসেছি। কি সুন্দর দৃশ্য। সকাল হোক, বিকেল হোক, সন্ধে হোক, যে কোনো সময় কুণ্ডের তটে এসে বসলে পরে সেখানে শান্ত। আসলে সুখ কথাটা বলতে কি বোঝায়, এই জিনিসটাই, আর কিছু নাই। হৃদয় যদি জ্বলন না থাকে, ব্যাকুলতা না থাকে, যদি শান্ত হয়ে থাকে হৃদয়টা, তাহলে যা কিছু অল্প খাই অল্প পাই, সে কিন্তু সবকিছুতে শান্তি উপলব্ধি করা যায়। তো সেইটাই হলো সুখ। এই যে আসলাম বৃন্দাবনে, দর্শন করলাম, এতদিন ছিলাম, কোনো কলুষতা, কোনো টেনশন টেনশন কিচ্ছু নেই,
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই। হ্যাঁ,
কিচ্ছু নেই। কিন্তু আবার সেই যাওয়ার সাথে সাথে দেখবেন শুরু হয়ে গেছে,
শুরু হয়ে টেনশন, ট্রেনে উঠলে শুরু হয়ে যাবে,
শুরু হয়ে যায়। হ্যাঁ, এই জগতই নেই। ট্রেনে ওঠার সাথে সাথে এই জগৎটাই ভুলে, মানে এটা অন্য সব টেনশন যেন অন্যরকম হয়ে যায়।
শুরু হয়ে যাবে,
ভাই ওইখানে টাকা পেতাম, ওইখানে টাকা আনতে হবে, আবার ওনাকে দিতে হবে, ইস আমার ওই কাজটা হলো না, কত রকম, বাপরে বাপ।
কত রকম চিন্তা হবে।
হ্যাঁ, সেই কিচ্ছু নেই ওসব কিছু সব।
আর এখানে আসলে পরে
এই জন্য বলে যে মায়ার জগৎ আর ভগবানের আধ্যাত্মিক জগৎ, এই হলো ডিফারেন্স, এই হলো সুখ। ব্রজের সুখ আলাদা করে কিছু আর বোঝাবার দরকার হয় না, বুঝলেন? এই জিনিসটাই আর কি। প্রচুর যুদ্ধ করে যে মুখ ফুক দিয়েছে থেবড়ে একদম, দেখুন
যুদ্ধ করে ও
একদম, বাপরে বাপ, খুব মারপিট করে। যুদ্ধ এখানে তো কম সংখ্যায়, খুব তেমন একটা দেখা যায় না।
এদিকে কমে
আসলে মানুষ যেখানে না থাকে সেখানে ওরা থাকেও না। এই হলো ব্যাপার। চলো চলে আসো।
কমই আছে এদিকে।
হ্যাঁ, হরিবল হরিবল। হ্যাঁ হ্যাঁ, থাক, চলতে থাকুক, হোক পাঁচ সাত মিনিট ভাই, স্মৃতি এই তো, ওনারা যাবেন, দেখবেন বাড়িতে গিয়ে, দেখো আর কত ভক্তদের দেখাবে, মানুষদের, তাই না, পাড়ার লোকদের।
রাত্রে কালকে আপনার ওটা দেখছিলাম, আবার এই আগের মতো করেছেন একটা দেখছিলাম কালকে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম আগে যে ওই ওই ছিল বাবাজিটা, ওই যে বাংলাদেশে দিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দির দর্শন করে আসুন, এখানে মন্দির আসুন।
দশ দিনের জন্য ওনারা এসেছিলেন না?
হ্যাঁ, ওনারা ওনারা এসেছিল আমাদের ওখান থেকে, নরেন্দ্রপুর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ভালো আছেন তো সবাই? তাহলে মিত্র, আজকের এই বিমলকুণ্ড দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।